নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে।
বন্ধুরা, বেথো শাক নিয়েছি, সেগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। নিয়েছি সিম আর বেগুন। কড়াইতে তেল দিলাম, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর সেই সময় ওভেনটা অফ করে দিয়েছি, কারণ বড়িগুলো দিলে সাথে সাথে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য অফ করে দিয়ে বড়িটা ভেজে নিলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে, বড়িটা ভাজা হয়ে গেছে। ওভেনটা অফ রয়েছে, এই গরম তেলের মধ্যেই লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দিলাম, না হলে অনেক জোরে জোরে লঙ্কাটা ছিটায় গায়ে, তাই লঙ্কাটা কালো জিরেটা অফ করা অবস্থাতে দিয়ে এরপরে ভাজা হয়ে গেছে। ওভেন অন করে আমি এবার সিমটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। সিমটা যখন ভাজা হয়ে গেছে তখন এবার দিয়ে দিলাম বেগুন। আর এই বেগুনটা সিমটা একসঙ্গে ভালো করে ভেজে নেব, পরিমাণে একটু নুন দেবো। শাকে সবসময় আমি শেষের দিকে নুনটা দিই, কারণ শাকটা তো কমে যায়। আর এখানে যেহেতু সবজি আছে, সবজির আন্দাজে আমি নুন হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সবজিটা যখন ভাজা হয়ে গেছে তখন এই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটাকে আরও কুচিয়ে ছোট করে নিয়েছি, সেই শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর ভাজা হয়েছে, শাক থেকে অনেক জল বেরিয়ে কমে গেছে। সেই সময় বড়ি দিয়ে দিলাম। ওই যে ভেজে রাখা বড়িগুলো একটু ভেঙে নিয়েছি ছোট করে, সেই বড়িগুলো ওখানে দিয়ে দিলাম। এরপরে এই পরিমাণে নুন আর মিষ্টিটা দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই বেতো শাকের তরকারি। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। যখনই আমি কোনো রেসিপির পোস্ট করি না কেন সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। পরবর্তী সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।